কেমন করে চলে তার একটা বাজনা আমরা কিন্তু বাজাচ্ছেন নাসি ভাই দশজন, তোমরা সবাই একটা উলুধ্বনি দাও ভাই দশজন।
আর গাড়ি
এই রেলগাড়ির বাজনাটা স্টার্টিং হচ্ছে কেমন জানেন? C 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 ফক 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 ফাক ফক ফুক ফাক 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 ফুক ফাক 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 ফুক ফাক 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 ফুক ফাক ফাক ফাক।
কেমন আছে? আচ্ছা, নাও তো, নাও তো।
তার মানে রেলগাড়িটা যখন স্টার্ট হচ্ছে তার মানে মাথাটাতে একটা আরো আছে টুপি। রেলগাড়িটা কথা মুই যে রানে চলছ আর ওই টুপিটা কথা বহুদূর ফাঁক, আকাশটা শরীর নাই, এলাও মাটি দিয়ে যাচ্ছিস, কিন্তু তার জন্য ওইটার বলটা ওই যে ফুক ফাক কোথায় কোথায় বহুদূর ফাঁক ফাঁক ফুক ফাঁক ফাঁক ফুক ফাঁক ফাঁক ফাঁক।
আচ্ছা, নাও তো, নাও নাও তো মামা।
এটা এনজিবি, এনজিবি এটা স্টেশন, এটা থাকিয়া স্টার্টিং হবে আরো আমার
ও ঢোলে ভাই, স্টেশনটা করে না ধুপগুড়ি না শিলিগুড়ি?
আর এটা ধূপগুড়ি এনজিবি।
আচ্ছা, ওটা কমান নাকি?
আচ্ছা, এটা থেকে মানে ধূপগুড়ি আইসেছে না, এখন ধূপগুড়ি।
এলা কুচবিহার চলো। আচ্ছা নাও নাও, ইতিহাস করে গেছে না টাইম।
এলা এলগাড়িটা কেমন জানেন? ইয়া নিকাশ করেন পুরো রানিং। এলা কথা কি ঝাঁক ঝাঁক ফাঁক ফাঁক ঝাঁক ঝাঁক ফাঁক ফাঁক।
আচ্ছা, ঝাঁক ঝাঁক ফাঁক ফাঁক নাও সি তোমার ঢোল।
আরে ঝাঁক ঝাঁক ফাঁক ফাঁক ঝাঁক ঝাঁক। এই ধূপগুড়ি আছে, এই ধূপগুড়ি চলে যাচ্ছে।
এত তোমার ভাই
তো যাই হোক, এইটা মানে আমার হঠাৎ ট্রেন তো বাজানার ট্রেন, কাউ তো চড়িয়ার যাওয়া যাওয়ার না হয়, এটা বাজানাটা শোনানি ট্রেনের।
ধূপগুড়ি। আচ্ছা।
যাই হোক, এরপরে আমার এই ঢোলে আর সানাই কিছু গান বাজানা আরম্ভ হবে।